তো hello guys, welcome to my channel. তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, স্যাড এবং ইন্সপায়ারিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা জানবো কাকাশি হাতাকের ফুল লাইফ হিস্ট্রি বিষয়ে, যাকে আমরা কাকাশি the copy Ninja অথবা কাকাশি the শারিঙ্গান নামেও চিনি। সো আর দেরি না করে শুরু করে দিচ্ছি ভিডিও। তো গাইস, কাকাশি ছোটবেলাতেই তার মা মারা গিয়েছিল এবং তাকে তার বাবা সাকুমো হাতাকি লালন পালন করে বড় করেছিল। তার বাবার কথা যদি বলি তাহলে সে কোনোহার সব থেকে মোস্ট ট্যালেন্টেড এবং পাওয়ারফুল একজন নিনজা ছিল, যাকে সবাই White Fang of the Leaf বলেও ডাকতো। তোমরা যদি সাকুমো হাতাকের ফুল লাইফ স্টোরি জানতে চাও তাহলে এটাও আমি এক্সপ্লেন করে রেখেছি, তোমরা কি আমার চ্যানেলে দেখে নিতে পারো। কাকাশি তার ফাদারকে অনেক মান এবং তাকে অনেক ভালোবাসতো এবং তাদের দুজনের মধ্যে একটা ভালো বন্ডও ছিল। তারপরে কিছু বছর পর কাকাশি যখন নিনজা একাডেমি স্কুলে অ্যাডমিশন নিয়েছিল তখন তার ফাদারকে মানে সাকুমোকে একটা মিশন দেওয়া হয়েছিল, যেই মিশনে সাকুমো তার শিনোবি ফ্রেন্ডদের জান বাঁচিয়েছিল উইথাউট কমপ্লিটিং the mission, মানে মিশন কমপ্লিট না করেই, যার কারণে মিশনটা ফেল হয়ে যায় এবং এই মিশনটা ফেল হওয়ার কারণে কোনোহার অনেক লোকসানও হয়েছিল, যার কারণে ফুল কোনোহা ভিলেজই সাকুমোর বিপক্ষে চলে গিয়েছিল এবং এই মিশনটা কমপ্লিট না হওয়ার পিছে তাকে রেসপন্সিবল করা হচ্ছিল, ইনক্লুডিং তার ফ্রেন্ডরা যাদেরকে সে বাঁচিয়েছিল। এবং এগুলো সহ্য করতে না পেরে সাকুমো সুইসাইড করে নেয় এবং এই মোমেন্টটায় কাকাশি লাইফকে একদম চেঞ্জ করে দিয়েছিল। কাকাশি তার ফাদারের সুইসাইড দেখে অনেক দুঃখিত হয়েছিলই এবং তার সাথে সাথে সে তার মাইন্ডে এটাও সেট করে নিয়েছিল যে যদি নিনজা ওয়ার্ল্ডে জীবিত থাকতে হয় তাহলে রুলসই সবকিছু এবং তার এই রুলসের অ্যাকর্ডিংই চলতে হবে, যা কিছুই হয়ে যাক না কেন। তারপরে আস্তে আস্তে সে তার একাডেমিতে টপ করা শুরু করে, যার ফলে সবাই তার প্রশংসা করা শুরু করে দেয় এবং সবাই বলে যে কাকাশি সব স্টুডেন্টের থেকে সব থেকে বেশি ট্যালেন্টেড। এবং এই রিয়ালাইজেশনের কারণে কাকাশি তার পাঁচ বছরে গ্র্যাজুয়েটেড হয়ে যায় এবং তার সময় সে সব থেকে ইয়ংগেস্ট গেনিন হয়ে যায়, যেখানে বাকি সবাই বারো তেরো বছরে গেনিন হয়। তারপর কাকাশিকে রিন এবং ওবির সাথে একটা টিম বানিয়ে তাকে মিশন দেওয়া হয় এবং তাদের সেন্সে থাকে, মানে তাদের টিম থাকে মিনাটোর আন্ডারে। এবং ছয় বছর বয়সে কাকাশি চুরিন এক্সামে পার্টিসিপেট করে এবং সেই এক্সামে মাইট গাইকে হারিয়ে সে কোনার সব থেকে ইয়ংগেস্ট চুনিন হয়ে যায়। তারপরে সামনে গিয়ে কাকাশি জুনিনও হয়ে যায় এবং এই খুশিতে মিনাটো এবং রিন কাকাশিকে গিফটও দেয়, বাট ওবিটো কাকাশির জন্য গিফট আনতে ভুলে যায়। তো এগুলো খাওয়ার কিছু সময় পর কোনোহা থার্ড নিনজা ওয়ারের মধ্যে জড়িয়ে পড়ে এবং এই ওয়ারের মধ্যে টিম মিনাটোকে মিশন দেওয়া হয়, তাদের কানাবি ব্রিজকে ডিস্ট্রয় করার মিশন দেওয়া হয় যাতে করে তারা ইভাকুরের সাপ্লাইকে আটকাতে পারে। তারপরে টিম সেভেন মিশনে যায় যাতে করে তারা ইয়কাকুরের সাপ্লাই লাইনকে ডিস্ট্রয় করতে পারে এবং এই মিশনে ইয়াকাকুরের কিছু শিনোবি রিনকে কিডন্যাপ করে নেয়। তখন কাকাশি বলে যে তাদের রিনকে ছেড়ে মিশনকে কমপ্লিট করতে হবে, যেটা শুনে ওবিতো অনেক রেগে যায় এবং কাকাশিকে সে একটা পাঞ্চ করে দেয় এবং সে কাকাশিকে বলে যে তাদের আগে রিনকে বাঁচাতে হবে। তারপর তারা দুজনেই সেপারেট ওয়েতে চলে যায়। যাওয়ার আগে ওবিটো কাকাশিকে বলে যে যে তার মিশনকে ছেড়ে যায় সেটা অবশ্যই ভুল, বাট যে তার ফ্রেন্ডকে ব্যান্ডেড করে সেটা মিশন কমপ্লিট থেকে আরো বেশি খারাপ এবং তাকে এটাও বলে যে তার ফাদার সাকুমো যেটা করেছিল সেটা ঠিকই ছিল এবং বলে যে সাকুমো তার কাছে একজন হিরোর মতো ছিল।
যেটা শুনে কাকাশি একদম অবাক হয়ে যায়। বাট তারপরে তারা দুজন দুই দিক চলে যায়। তারপরে টাইসিকি, যে ইওয়াকাকুরের একজন শিনোবি, সে ওবিটোর উপর অ্যাটাক করে দেয়। তারপরে তাদের দুজনের মধ্যে ফাইট হয়। বাট টাইসিকি যখন ওবিটোকে মারতেই যাবে ঠিক তখনই সেখানে কাকাশি চলে আসে ওবিটোকে বাঁচানোর জন্য। তারপরে সে বুঝতে পারে যে ওবিটো ঠিকই বলেছিল। তারপরে কাকাশি টাইসিকিকে তার হোয়াইট লাইন চাকরার মাধ্যমে তাকে স্ট্রাইক করে, যেটা তার ফাদারের কাছ থেকে সে পেয়েছিল। তখন তাইসিকি ভ্যানিশ হয়ে ওবিটোর উপর যখন সে হামলা করার প্ল্যান করে তখন কাকাশি তাকে বাঁচাতে গিয়ে তার লেফট I একদম ড্যামেজ হয়ে যায়। ঠিক সেই টাইমে ওবিটো তখন তার শারিঙ্গানকে আউট করে ফেলে এবং সে টাইসিকিকে মেরে ফেলে। তারপর তারা দুজন একটা কেভের মধ্যে যায় যেখানে রিনকে বেঁধে রেখেছিল। তারপর তাকে নিয়ে সেখান থেকে তারা পালানো শুরু করে। তখন সেখানে কাকো, সে ইফাকাকুরের একটা অন্য শিনোবি, সে কেভকে সিল করা ট্রাই করে। তখন তারা তিনজনে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে। তখন কাকাশি ব্লাইন্ডনেসের কারণে উপর থেকে পড়া পাথরগুলোকে সে ঠিকভাবে দেখতে পাচ্ছিল না, যার ফলে কাকাশি একটা সময় সেখানে পড়ে যায় এবং সে নিচে পড়ে বেহুশ হয়ে যায়। তখন একটা পাথর তার উপর পড়তেই যাবে, ওবিটো এসে তখন কাকাশিকে বাঁচিয়ে নেয়, যার ফলে সেই পাথরটা ওবিটোরই গায়ের উপরে পড়ে যায় এবং ওবিটোর অর্ধেক বডি সেই পাথরের মধ্যে সেই পাথরের নিচে পড়ে যায়। কাকাশি এবং রিন দুজনে অনেক ট্রাই করে ওবিটোকে সেই পাথরের মধ্যে থেকে বের করার জন্য, বাট তারা ফেল হয়ে যায়। তখন ওবিটো ডিসাইড করে যে তার বাঁচা একদমই ইম্পসিবল এবং তার ইনজারি অনেক সিরিয়াস। তখন সে তাদের রিকোয়েস্ট করে যে তার যেন তাকে ছেড়ে চলে যায়। তখন ওবিটো কাকাশিকে তার গিফট হিসাবে তার শারিঙ্গানটা দিয়ে দেয়, কারণ সে ফার্স্টে কাকাশিকে গিফট দিতে পেরেছিল না। তারপরে সে রিনকে বলে কাকাশি লেফট আয়ে তার শারিঙ্গানটা রিপ্লেস করে দিতে। ওবিটোর চোখ পাওয়ার পরে কাকাশি কাকুকে কনফার্ম করে এবং তার উপর তার লাইট সেভারের মাধ্যমে অ্যাটাক করে। সে ফাইটের সময় কাকাশির লাইট সেভারও ডিস্ট্রয় হয়ে যায়, বাট সে কাকুকে হারিয়ে দেয় তার লাইটিং কাটার ইউজ করে। তারপরে সে রিন এবং ওবিটোর কাছে যায় সেই কেভের কাছে ওবিটোকে বাঁচানোর জন্য। তখন সেখানে ইভাগা কোরের আরো অনেক শিনোবি চলে আসে এবং তাদের উপর অ্যাটাক করা শুরু করে দেয়। তখন ওবিটো কাকাশিকে বলে যে আমাকে ছেড়ে তুমি রিনকে নিয়ে এখান থেকে পালিয়ে যাও। তারপরে কাকাশি রিনকে নিয়ে সেখান থেকে চলে যায়। তো তোমরা যদি ওবিটোর ফুল লাইফ স্টোরি জানতে চাও তাহলে সেটাও আমি অলরেডি এক্সপ্লেন করে রেখেছি, আমার চ্যানেলে পেয়ে যাবে। আমি দুইটা পার্টের এক্সপ্লেন করে রেখেছি, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো কেভ থেকে বাইরে হওয়ার পরে ইয়কাকুরের শিনোবি রিন এবং কাকাশিকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং কাকাশি তখন তাদের সাথে ফাইট করা শুরু করে দেয় এবং যতক্ষণ পাওয়া যায় ততক্ষণ তাদের সাথে ফাইট করতে থাকে, যতক্ষণ না মিনাটো সেখানে চলে আসে। এবং ফাইনালি মিনাটো কাকাশি এবং রিনকে ট্র্যাক ডাউন করে তাদের কাছে চলে আসে এবং তাদেরকে বাঁচিয়ে নেয়। তারপর তারা তিনজন মিলে কানাবে ব্রিজকেও ডিস্ট্রয় করে দেয় এবং তারপরে তারা কোনোহা রিটার্ন করে। কোনোহাতে আসার পর সব উচিহা ক্ল্যানের লোক কাকাশির কাছে শারিঙ্গান থাকা নিয়ে বিরোধ করে, কারণ সে একজন উচিহা না। বাট ফুগাকু উচিহা, যে উচিহা ক্ল্যানের লিডার ছিল, সে ওবিটোর উইশকে অনার করার জন্য কাকাশিকে তার শারিঙ্গানটা রাখার জন্য পারমিশন দিয়ে দেয়। তারপরে কিছু মাস পর টিম মিনাটোকে আরও একটা মিশন দেওয়া হয়, যে মিশনে রিন আবার কিডন্যাপ হয়ে যায়। এবার কাকাশি রিনকে সাকসেসফুলি রেস্কিউ করে নেয়। সে তাকে নিয়ে কোনোহাতেই যাচ্ছিল। কোনোহা যাওয়ার সময় রিন কাকাশিকে বলে যে কিরাকা করে শিনোবি তার মধ্যে টেন্টেলসকে সিল করে দিয়েছে, যাতে করে যখন সে কোনোহাতে পৌঁছাবে থ্রি টেল বিস্ট তার মধ্যে থেকে বাইরে বের হয়ে আসবে এবং কোনোহার উপর ডিস্ট্রাকশন চালাবে। তো কোনোহার এই ডিস্ট্রাকশনকে আটকানোর জন্য রিন কাকাশিকে বলে যে সে যেন তাকে মেরে ফেলে, যেটা শুনে কাকাশি একদমই মানা করে দেয়। এবং অন্যদিকে সে ওবিটোকেও প্রমিস করেছিল যে সে রিনকে সবসময় প্রোটেক্ট করবে, যা কিছুই হোক না কেন। তারপরে কিরিগা করে শিনোবিরা তাদের উপর আবার হামলা করে দেয়, যাতে করে তারা রিনকে আবার কিডন্যাপ করতে পারে। বাট কাকাশি তখন তাদের সবার সাথে ফাইট করতে থাকে। একটা পর্যায়ে সে তার চিদোরি ইউজ করে তাদের উপর অ্যাটাক করার জন্য, ঠিক তখনই তার অ্যাটাকের সময় রিন তার চিদরির সামনে চলে আসে, যার ফলে সে কাকাশির হাতে মারা যায় টু প্রোটেক্ট কোনোহা ভিলেজ। তো রিনের এই মৃত্যুকে দেখে কাকাশি এবং ওবিটো দুজনেরই শারিঙ্গান মাঙ্গেকিও শারিঙ্গানে চেঞ্জ হয়ে যায় এবং কাকাশি তখন সেখানে পড়ে যায়। তো গাইস, তোমাদের আমি বলতে চাই, পৃথিবীতে যত যুদ্ধ সংগঠিত হয়েছে, যত যা কিছুই হয়েছে, তার পিছনে রিজন কিন্তু একটাই, সেটা হচ্ছে মেয়ে ঘটিত রিজন। তো যাই হোক, আর বেশি না বলি। তো কাকাশি যখন বেহুশ হয়ে যায়, কোনোহা শিনোবিরা কাকাশিকে ট্র্যাক ডাউন করে। তারা এসে দেখে যে সব কিরেগাকু শিনোবিরা সেখানে অলরেডি মারা গিয়েছে। তারা বুঝতে পারে না যে আসলে কিরেগাকু শিনোবিদের কারা মেরেছে। তারপরে আমাদের কাকাশি বেচারা একদমই ডিপ্রেশনে চলে যায়, কারণ সে তার অল্প বয়সেই তার দুইজন বেস্ট ফ্রেন্ডকে সে হারিয়ে ফেলেছে। রিনের ডেথের কারণে কাকাশির ওপর এত বেশি মেন্টালি প্রভাব পড়ে যে সে প্রতি রাতে দুঃস্বপ্ন দেখতে থাকে এবং সে বারবারই তার হাতকে ওয়াশ করতে থাকে যাতে করে সে তার রিনের ব্লাডকে তার হাত থেকে সরাতে পারে। তো এই ট্রমার কারণে কাকাশি অনেক স্যাড এবং অনেক লনলি ফিল করতে থাকে। পরে সেই লনলিনেসকে দূর করার জন্য আনবো টিমে জয়েন করে নেয়। কাকাশি আনবোতে ফ্রেন্ডলি কিলার নামেও ফেমাস হয়ে যায়, কারণ কোনোহার মানুষ এটা বিলিভ করতো যে কাকাশি তার মিশনের জন্য তার টিমমেটকেও মারতে পারে, কারণ তারা মনে করে যে কাকাশি রিনকে মেরেছিল কোনোহাকে প্রোটেক্ট করার জন্য। বাট আসল সত্যিটা তো আমরাই জানি। কাকাশি আনবোতে জয়েন করার পরে খুবই কোল্ড হার্টেড পার্সন হয়ে যায় এবং সে প্রত্যেক মিশনই ইজিলি কমপ্লিট করতে থাকে, যার ফলে সে এক বছরের মধ্যে আনবোর ক্যাপ্টেন হয়ে যায়। একটা সময় মিনাতো তার এই কোল্ড হার্টেড রূপটা দেখে একটু চিন্তিত হয়ে যায় এবং তার এই পাস্টকে ভুলিয়ে রাখার জন্য তাকে বিভিন্ন রকম কাজ দিতে থাকে এবং তাকে তার ওয়াইফ কুশিনার ওপর নজর রাখার জন্য ডিউটি দিয়ে দেয়। তারপরে কাকাশি শ্যাডো হয়ে কুশিনার ওপর নজর রাখতো তাকে প্রোটেক্ট করার জন্য। তারপরে কিছু বছর পর কোনোহাতে নাইন টেল বিস্টের অ্যাটাক হয়। তো অ্যাটাকের সময় সব শিনোবিদের বলা হয়েছিল, ইনক্লুডিং কাকাশি, নাইন টেল অ্যাটাকে তাদের কোনো সাহায্য করা লাগবে না, তাদের শুধু ভিলেজের মানুষকে বাঁচানোর জন্য বলা হয়েছিল। তো নাইন টেলের এই অ্যাটাক থেকে কোনোহাকে মিনাটো তো বাঁচিয়ে নিয়েছিল, বাট এই প্রসেসে সে এবং তার ওয়াইফ দুজনই মারা যায়, যার কারণে কাকাশি আবারও এটা মনে হতে থাকে যে সে ফেল হয়ে গেছে তার ডিউটি ক্যারি আউট করতে এবং সে তার সেন্সে মিনাটো এবং কুশিনাকে প্রোটেক্ট করতে পারেনি। তারপরে কিছু বছর পর আনবোতে ইতাচিও জয়েন করে নেয় এবং আন্ডার কাকাশি লিডারশিপ, এবং ইতাচিও কাকাশির মতোই জিনিয়াস ছিল। এক বছরের মধ্যে সেও ক্যাপ্টেন হয়ে যায় এবং এই টাইমে উচিহা ম্যাসাকার চলছিল এবং এই উচিহা ম্যাসাকারের জন্য কাকাশি নিজেকেও একটু রেসপন্সিবল মনে করে। কিভাবে তোমাদের বলছি, একদিন আনবোর একটা মিশনের পরে ইতাচি ইনডাইরেক্টলি কাকাশিকে বলেছিল যে তোমার কি তোমার ডেড ফ্রেন্ডের উইশকে পূরণ করা উচিত, এবং শিশুর ডেথের পরে ইতাচির সাথে কাকাশির যখন আবার কথা হয়, কাকাশি তখন ইতাচিকে হ্যাঁ বলে, মানে তার মারা যাওয়া ফ্রেন্ডের উইশকে পূরণ করা উচিত বলে তাকে বলে। এবং তারপরে আগে যে ইতাচি উচিহা ম্যাসাকার চালায় টু অনার শিশুর উইশ। বাট আমরা এটা সবাই জানি শিশুই কিন্তু কখনো এটা বলেছিল না যে ভিলেজকে বাঁচানোর জন্য উচিহা ক্ল্যানকেই মেরে ফেলো, বাট কাকাশি স্টিল এটাকে চুজ করেছিল, যার কারণে সে নিজেকে এটার জন্য দোষী মনে করছিল। সে তার জুনিয়র ইতাচিকে বুঝতে পারেনি এবং তাকে সঠিক মেন্টরশিপ দিতে পারেনি, যার কারণে ইতাচি একটা রোগ নিনজা হয়ে গেছে। এগুলো হওয়ার কিছু বছর পর হিরোজেন কাকাশিকে আনবো ডিউটি থেকে রিলিজ করে দেয়, মানে বাদ দিয়ে দেয় এবং তাকে বলে যে তুমি এখন একটা নিনজা একাডেমির টিচার হয়ে যাও, স্পেশালি নারুটো এবং সাসুকের প্রোটেক্টর এবং মেন্টর হিসেবে। এবং তারপরে ক্রিয়েট হয় নতুন team seven, Naruto, Sasuke, Sakura এবং তাদের সেন্সে কাকাশি। কাকাশি তারপর তাদের তিনজনের বেল টেস্ট নেয়, যেমনটা মিনাটো তাদের বেলায় নিয়েছিল।
এই বেল টেস্টটা আসলে নেওয়া হয় তাদের টিম ওয়ার্ক এবং তাদের ফ্রেন্ডশিপকে ভালোভাবে বোঝার জন্য, কারণ এই দুইটা ছাড়া সে মিশনকে কখনোই কমপ্লিট করতে পারবে না। তো নারুটো, সাসুকে এবং সাকুরা তারা তিনজনই এটাকে পাস করে ফেলে এবং তারপরে তাদের ফার্স্ট মিশনে পাঠিয়ে দেওয়া হয়। তারপরে আমরা নারুটোর one of the best arc দেখতে পাই, যেটা হচ্ছে জাবুজার সেই আর্কটা। তারপরে অনেক বছর ধরে কাকাশি তাদের তিনজনকে মেন্টর হিসেবে গাইড করে এবং তারা তিনজন অনেকগুলো মিশনেই যায়। তারপরে একদিন ওরোচিমারু কোনোহাতে অ্যাটাক করে দেয় এবং সেই অ্যাটাকে ফোর্থ ওয়াগিকে সে মেরে দেয় এবং সেই সময় সে সাসুকেও ম্যানিপুলেট করে, যার কারণে সাসুকে ভিলেজকে ছেড়ে ওরোচিমারুর কাছে যাওয়ার ট্রাই করে আরও বেশি পাওয়ারফুল হওয়ার জন্য। সেই সময় কাকাশি এবং তার ফুল টিম তাকে অনেক আটকানোর চেষ্টা করে। কাকাশি তাকে জিজ্ঞাসাও করে, তুমি কেন ভিলেজ ছেড়ে যাচ্ছ? তোমার নাকি তোমার ভাইয়ের মতো রোগ নিনজা হওয়ার ইচ্ছা আছে এবং এই ভিলেজকে ছেড়ে তুমি যেখানে যাচ্ছ সেখানে তুমি কিছুই পাবে না apart from your own destruction. যেটা শুনে সাসুকে অনেক অ্যাংরি হয়ে বলে যে তুমি কি বোঝো কাউকে হারানোটা কেমন ফিল হয়? আমি যদি তোমার সব ফ্যামিলি মেম্বারকে মেরে দিই তাহলে তোমার কেমন লাগবে? এটা শুনে কাকাশি একটু স্মাইল করে বলে যে এই কাজটা করার জন্য তুমি অলরেডি লেট, কারণ যাদের আমি ভালোবাসতাম তারা আগেই মারা গিয়েছে। এটা শুনে সাসুকে শান্ত হয়ে যায় এবং তখনকার মতো ভিলেজকে ছেড়ে যাওয়াকে ড্রপ করে দেয়। বাট সামনে গিয়ে সাসুকে আলটিমেটলি ভিলেজ ছেড়েই দেয়। এটা থেকে কাকাশি আরও দুঃখী হয়ে যায়, কারণ তার মনে হয় যে সে আবারও একটা ভালো সেন্সে হতে পারেনি। তারপরে সামনে গিয়ে পেন আর্কের মধ্যে কাকাশি পেনের সাথেও ফাইট করে, বাট ইভেনচুয়ালি সে চোজিকে বাঁচানোর সময় তার মাঙ্গেকিউ শারিঙ্গানের অ্যাবিলিটিকে অ্যাজ এ কামুই ইউজ করে, যার কারণে তার চাকরা ডিপ্লেট হয়ে যায়, যার কারণে সে পেনের অ্যাটাকে মারা যায়। কাইন্ড অফ বলতে পারো সে কোমার মতো চলে যায়। তো তারপরে সে আফটার লাইফে যায় এবং সেখানে সে তার ফাদারের সাথে মিট করে। এখানে সাকামো কাকাশির কাছে ক্ষমা চায় এবং তাকে বলে যে আমি যেটা করেছিলাম সেটা ভুল ছিল, তো আমাকে ক্ষমা করে দাও। কাকাশি বলে যে আমি বুঝতে পারি আপনি যেটা করেছিলেন সেটা আপনার ভুল ছিল না এবং আমি আপনাকে ক্ষমাও করে দিয়েছি। তাদের মধ্যে কনভারসেশন চলছিলই, তখন কাকাশি রিনে রিভাতের মাধ্যমে আবার রিভাইভ হয়ে যায় এবং রিভাইভ হওয়ার সময় কাকাশি বুঝতে পারে যে নারুটো পেনকে হারিয়ে দিয়েছে এবং তখন সাথে সাথে নারুটোর কাছে চলে যায় তাকে সাপোর্ট করার জন্য। তারপরে ফোর্থ নিনজা গ্রেট ওয়ার শুরু হয়। তখন সেখানে কাকাশি জানতে পারে যে টোবি আসলে অরিজিনাল ওবিটো। তো একটা সময় তাদের মধ্যে ফাইট হয়, তখন কাকাশি ওবিটোকে বলে যে রিনকে আমি মারিনি। ওবিটো তখন বলে যে হ্যাঁ আমি এটা জানি এবং আমি এটাও জানি যে রিন নিজেই তোমার চিত্রের সামনে চলে এসেছিল। যেটা শুনে কাকাশি তাকে জিজ্ঞাসা করে যে তাহলে তুমি এমনটা কেন করছো? যেটা শুনে ওবিটো বলে যে তারপরেও তুমি তোমার প্রমিসই কিন্তু টিকিয়ে রাখতে পারোনি। তখন তাদের দুজনের মধ্যে ভালো একটা ফাইট হয়। তারপরে লাস্টে গিয়ে কাকাশি বড় একটা রোল প্লে করে, যখন জেটসু মাদারাকে ধোকা দিয়ে দেয় এবং কাগুয়া ওৎসুৎসুকিকে রিভাইভ করে ফেলে। তখন কাগুয়াকে হারানোর জন্য কাকাশি, ওবিটো, নারুটো, সাসুকে এবং সাকুরা তারা সবাই মিলে তার উপর অ্যাটাক করা শুরু করে। বাট কাগুয়া তাদের ডিফারেন্ট ডিফারেন্ট ডাইমেনশনে নিয়ে যায়। তো একটা সময় সে একটা ডাইমেনশনে নিয়ে যায় যেখানে সে নিজে গ্র্যাভিটি কন্ট্রোল করতে পারে। সেখানে সে সবাইকে গ্র্যাভিটির চাপে আটকে রেখে নারুটো এবং সাসুকের ওপর তার চাকরা রডের মাধ্যমে অ্যাটাক করতেই যাবে। তখন ওবিটো এবং কাকাশি সাসুকে এবং নারুটোর সামনে চলে আসে।
সেই সময় ওবিটো তার কামুই ইউজ করে কাকাশির দিকে আসা সেই চাকরা রডকে কামুই ডাইমেনশনের মধ্যে পাঠিয়ে দেয় এবং কাকাশিকে বাঁচিয়ে নেয় এবং এটা করতে গিয়ে আরেকটা রড ওবিটোর গায়ের মধ্যে এসে ঢুকে যায়, যার ফলে সেখানে ওবিটো মারা যায়। তারপরে ওবিটোর স্পিরিট কাকাশির কাছে এসে তার আরেকটা শারিঙ্গান দিয়ে যায়, মাঙ্গেকিউ শারিঙ্গান দিয়ে যায়, যার ফলে কাকাশি তার ডুয়েল মাঙ্গেকিউ শারিঙ্গান পেয়ে যায় এবং কাকাশি ফার্স্ট ট্রাই সে তার সুসানো বানিয়ে ফেলে এবং সে সেই সময় নারুটো ইউনিভার্সের সব থেকে স্ট্রংগেস্ট শারিঙ্গান ইউজার হয়ে যায়। তারপরে সে সবার প্রথমে সাকুরাকে বাঁচায়, তারপরে সে তার রাইকের ইউজ করে কাগুয়ার উপর বিশাল একটা অ্যাটাক করে দেয়। তারপরে নারুটো, সাসুকে এবং সাকুরা মিলে কাগুয়াকে সিল করে দেয় এবং কাগুয়া এবং ব্ল্যাক জেটসুকে হারিয়ে দেয় এবং ফুল নিনজা ওয়ার্ল্ডকে তারা বাঁচিয়ে নেয়। তো ফোর্থ গেট নিনজা শেষ হওয়ার পরে কাকাশিকে সিক্স হোকাগে বানিয়ে দেওয়া হয়, যেখানে কাকাশির কিন্তু হোকাগে হওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কারণ আমরা অ্যানিমিতে সবাই দেখে এসেছি কাকাশির এই হোকাগেওয়ালা কাজটা একদমই পছন্দ না। বাট তারপরেও সে হোকাগে হওয়ার পরে তার ডিউটি সে খুব ভালোভাবে পালন করে। সে কোনোহাকে একদম পুরোপুরি ডেভেলপ করে ফেলে এবং একটা মডার্ন নেশন এসে চেঞ্জ করে দেয়, যেটা আমরা অলরেডি বোরুটোতে দেখেছি। কিন্তু তার সাথে সাথে সে মাদারাকে সাপোর্ট করা গ্রুপগুলোকে ট্র্যাক ডাউন করে তাদেরকেও আটকিয়ে দেয়। সব নেশনের সাথে সে কথা বলে একটা ইন্টারন্যাশনাল পিস কমিউনিটি বানিয়ে ফেলে এবং এই সব কিছু করার পরে কাকাশি ফাইনালি নারুটোকে নেক্সট হোকাগে বানিয়ে দেয়। তো গাইস, এটাই ছিল কাকাশির ফুল লাইফ স্টোরি। তো কাকাশি এতগুলো ট্র্যাজেডি পার করার পরেও সে কখনো কোনো ডার্ক সাইডে কিন্তু যায়নি। এটা কিন্তু তোমাদের সবাইকে একটা লাইফ লেসনও শেখায়। লাইফে যত ডিফিকাল্টি আসুক না কেন, তোমার ফেসে একটা স্মাইল রেখে মুভ অন করতে হবে। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দাও এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। Till then tata, bye bye.